জানো তো বন্ধুরা, আমরা যে জঙ্গল ভিউ রেস্টুরেন্টে এসেছি, এটা বেশ নামকরা একটা জঙ্গলের মধ্যেই। তো ওই জঙ্গলটার মাঝখান দিয়ে রাস্তা আছে, আর এই রাস্তাটা কটক থেকে ভুবনেশ্বরের শর্ট রুট। আর সামনেই বিখ্যাত একটা জঙ্গল আছে, সকলের পরিচিত নন্দনকানন। তো সমস্তই আমি ভিডিওতে দেখাবো। আবার যাওয়ার পথে একটা নদী পড়েছে, আসার পথেও সেই নদীটা পড়েছে। সেই নদীটাও বেশ বিখ্যাত, তার ওপর ব্রিজটা আছে, সেটা মোটামুটি 3 কিলোমিটার লম্বা, সেটাও সম্বন্ধেও বলবো, আর নদীটাও তোমাদেরকে দেখাবো। চলতে থাকো আমার সঙ্গে, ভিডিওটা পুরো দেখো।
Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আমরা একটা অটো ওলা বুক করে আমরা জঙ্গল ভিউ রেস্টুরেন্টে যাচ্ছি। তো এখন কটক শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। কটকের একদিকে মহানদী, আরেকদিকে হচ্ছে কাঠাঝুরি নদী। কাঠাঝুরি নদীটা হচ্ছে মহানদীরই একটা শাখা নদী, তারই ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। এই ব্রিজটা অনেকটাই বড়, 3.5 কিলোমিটারের ওপরে। আর উড়িষ্যার যত জলের সোর্স এই মহানদী আর এই কাঠাঝুরি নদী থেকেই সরবরাহ করা হয়। দেখো আমরা এখন জঙ্গলের ভেতরে ঢুকে গেছি। তো জঙ্গলটার নাম হচ্ছে Chandaka Forest. তো এই জঙ্গলেই কিন্তু নন্দনকাননের কিছুটা অংশ নিয়ে রয়েছে। তো দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। কালকেও আমি রেস্টুরেন্টের ভিডিও করেছিলাম, যেহেতু বড় হয়ে যাবে সেই কারণে আমি পুরোটা দিতে পারিনি। আজকে কিছুটা অংশ তোমাদেরকে দিলাম। আর রেস্টুরেন্টটা আমাদের ভীষণই পছন্দ হয়েছে, কারণ জানো তো আমরা কলকাতার লোক, একটু সবুজ, একটু জঙ্গল, একটু গাছ দেখলেই যেন আমাদের মনটা আত্মহারা হয়ে যায়। তাই আমরা রেস্টুরেন্টটা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, ভীষণ ভালো লেগেছে। আর রেস্টুরেন্টের পরিবেশটাও খুব ভালো।
আমরা এখানে খেয়েছিলাম না?
মাঝখানে একটা ফোয়ারা দিয়েছে, তার উপরে একটা শিব, বেশ দোলনা, দারুণ লাগছে, দারুণ। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েও আবার একটু রেস্টুরেন্টটা একটু চোখ বুলিয়ে নিলাম, ভালোই লাগলো। কালকে তোমাদেরকে আমরা কি খেয়েছি রেস্টুরেন্টে সমস্ত কিছুই দেখিয়েছি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা আবার জঙ্গলের মধ্য দিয়ে যে রাস্তাটা, সেখান দিয়ে আবার বাড়ি ফিরছি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, জঙ্গলটাও খুব সুন্দর। ড্রাইভারের কাছে শুনলাম যে এই জঙ্গলের থেকে মাঝে মাঝে হাতি বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।